তো হ্যালো বন্ধুরা, তা আমি আজকে বেরিয়ে গেছি, আমি বোন দিলীপ তা বেরিয়ে গেলাম তারাপিঠ যাওয়ার উদ্দেশ্যে। তা এখানে আমরা আমাদের বাড়ি থেকে টোটোতে উঠে পড়েছিলাম। তাই যে তোমার দিলীপ মানে তোমাদের দাদাভাই, আমি আর আমার বোন, তা এখানে আমরা হাবড়া স্টেশন পর্যন্ত চলে এসেছি। তারপরে হাবড়া থেকে টিকিট কেটে নিলাম এসে কলকাতা স্টেশন অবধি। আমরা যেহেতু কলকাতা স্টেশনে যাব, তারপরে হাবড়ায় বসে এখানে নান খেয়ে নিলাম। নান খাওয়ার পরে আমাদের এখানে হাবড়া মানে বনগাঁ ট্রেন চলে এসেছে। আমরা এখান থেকে দমদম পর্যন্ত চলে এসলাম, দমদম জংশন অবধি। তারপরে এখান থেকে মাঝেরহাট ট্রেন ধরে পুরো কলকাতা অবধি যাব, কলকাতা স্টেশনে। তারপরে এখান থেকে একটু মালপোয়া খেয়ে নিলাম আমি দমদম স্টেশনে। তাই এখানে মাঝেরহাট ট্রেন চলে এসছে, তাই ট্রেনে উঠে পড়লাম। ওঠার পরে এখন কলকাতা স্টেশনের দিকে যাচ্ছি আমরা। তাই যে কলকাতা স্টেশনে আমরা নেমে পড়লাম, দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের দাদাভাই আগে আগে। তাই যে কলকাতা স্টেশনটা আসার পর তারপর আমাদের ট্রেন চলে এসলো বারোটা পঞ্চান্নতে। তাই যে আমরা ট্রেনে উঠেও পড়েছি তিনজনে একই সিটে। তারপর ট্রেনে যেতে যেতে এখানে আমরা আবার একটা কোক নিয়ে নিলাম, তারপর একটু দই খেয়ে নিলাম, তারপর আবার একটু চিকেন স্যান্ডউইচ খেয়ে নিলাম, তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
ঘুমাও, কিন্তু উঠতেও নেই।
তারপর আবার তোমাদের দাদাভাই এখানে চিকেন প্যাটিস নিয়ে এসেছিলো। তা খাওয়া দাওয়ার পরে এই যে ট্রেনটা ছেড়েই দিয়েছিল রাম বর্ধমান থেকে। তা এই যে দেখতে পাচ্ছ অনেক লোক।
তাই বাবা খেয়ে নিচ্ছে।
তারপর আবার একটু কিছুক্ষণ পর আবার যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, তারপর আবার পিৎজা খেয়ে নিলাম। তারপর এটা কি চিকেন কি রোল বলে, মানে পাস্তা রোল বলে, সেটা খেয়ে নিলাম। অতটা ভালো খেতে ছিল না। তারপর আবার এখানে বার্গার খেয়ে নিলাম। তারপরে এখানে মানে আমরা এখনও পৌঁছাইনি রামপুরহাটে। তা আমরা যেহেতু রামপুরহাট নামবো, তা আমাদের এখানে মানে অনেকটা ইয়ে হয়ে গেছিলো। তাই এখানে শান্তিনিকেতন অবধি চলে এসেছি। তাই এই যে পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তা এখনও রামপুরহাটে আমরা পৌঁছাতে পারিনি। তারপরে এই যে রামপুরহাট পর্যন্ত চলে এসেছি আমরা, এখন সবাই নেমে পড়েছি। নামার পরে এখন অটো ধরবো।
তো এখন এই যে পাঁচটা ষোলো বাজে দেখতে পাচ্ছ, এখন আমরা নামলাম। সেই বারোটা পঞ্চান্নতে ট্রেনে বসেছিলাম, মানে ট্রেনে উঠেছিলাম, তাই এখন নামলাম, তোমরা দেখতে পাচ্ছ। তাই যে আমাদের ট্রেন নাম্বারটা তোমরা দেখে নাও, যে ট্রেনে এসলাম, এই যে রামপুর স্টেশনটা। তাই যে রামপুর টিকিট কাউন্টার পুরো মানে তারাপীঠের মন্দিরের মতন দেখতে অনেকটা।
কোথায় মা কোথায়?
তাই এই গাছটা আবার ভিডিও করলাম যে এই গাছটার মধ্যে কতগুলো পাখি ছিল তার জন্য।
মার কাছে কি পাঠাবো?
তাই এই যে পাখি দেখার পর তারপরে আমাদের অটো আবার মানে ইয়ে হয়ে গেছিলো, রিজার্ভ করা হয়ে গেছিলো। তা আমরা অটোতে চলে এসেছিলাম এই যে তারাপীঠের দিকে। তাই এই যে তারাপীঠের যে গেটটা, সেই গেটের অবধি চলে এসেছিলাম। তারপর আমরা আবার এই রুমটা নিয়ে নিলাম, একশো ছয় নম্বর রুমটার নাম কি সেটা আমি বলতে পারবো না। তাই এখানে ডবল বেড ছিল, যেহেতু তোমাদের দাদাভাই, আমি আর রিঙ্কি ছিল, তা রিঙ্কি এই ছোটো বেডটা থাকবে, আর তোমাদের দাদাভাই আর আমি ওই বড় বেডটা থাকবো।
আমি জিজ্ঞেস করেছি সেটা না। বাসায় নাই কেন?
তাই এখানে আমি রয়েছি। মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, সেই সকাল নটার সময় বেরিয়েছি।
সত্যি
তারপরে এখানে একটু ফ্রেশ মেশ হওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে গেলাম বাজারে কেনাকাটি করার জন্য, মানে মায়ের দিয়ে মন্দির দেখার জন্য।
আমি তোমার জিজ্ঞেস করছি তোমার অধিকার আছে জিজ্ঞেস করার।
তারপর একটু রান্না মানে খাওয়া দাওয়া করবো সেটা নেওয়ার জন্য। তাই এখানে মায়ের মন্দিরের জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো।
জিজ্ঞেস করি কেন? মন্দির আছে কিনা জিজ্ঞেস করি।
তাই এখানে অনেক রকমই জিনিস রয়েছে, টেডি রয়েছে, তারপর ঠাকুরের সামগ্রী রয়েছে, অনেক কিছুই রয়েছে দেখলাম।
তোর মতো কোনোদিন আবার করবি তোর না।
তাই এই পুতুলটা একটু আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু তিনশো টাকা দাম বলছিলো দেখে আর নিইনি পুতুলটা।
দাদা আমাকে কিন্তু ভালোবাসে,
তাই এখানে মায়ের মন্দিরে চলে আসলাম, দেখলাম অনেক প্রচণ্ড লোক রয়েছে, তার মধ্যে আবার সন্ধ্যা আরতি হচ্ছে মায়ের।
আমি আমি কাছে গেলে তুই আমি কাছে গেলে তুই বিরক্ত হোস, সবসময় সরে যাস আমাকে।
তো তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ যে মায়ের সন্ধ্যা আরতিটা। তো এখানে মায়ের যে বলি দেয় সেখানে সেই জায়গাটা তোমরা দেখছো। তা দেখো মন্দিরের সামনে কত লোক।
তারা দেবী কোথায় পুজো দিতে বলো?
এই যে মায়ের সন্ধ্যা আরতিটা হচ্ছে, তোমরা সবাই মায়ের দর্শন করে নাও।
ওই দূরে না, একটু কাছে গেলে পরে সময় তাড়িয়ে।
তাই এই যে মাকে তোমরা দর্শন করে নিচ্ছ। আর আমার মানে ভয়েসে একটু মানে একটু চিল্লামিল্লি হচ্ছিলো, যেহেতু আমরা যেই রুমটা রয়েছে তার পাশে দুইজন স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছিলো, তার জন্য ওদের আওয়াজটা আমাদের রুমে বসে মানে রুমে শোনা যাচ্ছিলো। তাই তাই যে মায়ের দর্শন করার পর এখানে আমরা চলে গেলাম বাজার করতে। তাই এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছিলাম, তা এখানে আলু নিয়ে মানে আলু টমেটো নিলাম, তা এখানে রান্না করতে দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই ওখানে দাঁড়ানো ছিল, তারপরে আমি আর রিঙ্কি এখানে ফুচকা খেতে চলে আসলাম।
তো ফুচকাটা বেশ টেস্ট ছিল, ভালো। তা আমার খুব ঝাল লেগেছিলো দেখে আর খাইনি। তারপর বাড়ি চলে এসেছি ওই মাংস আর ভাত নিয়ে। তারপর বাড়ি এসে এখানে চাউমিন তা খেয়ে নিলাম। তা খাওয়ার পরে এই যে আমাদের মাংস রান্নাটা হয়েছে, তারপর দশটার দিকে ভাত খেয়ে নিলাম। তা ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তাই যে তোমাদের দাদাভাই আবার জল ভরছিল। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের পর্যন্ত এই পর্যন্ত, পার্ট ওয়ান পার্ট।